ঘন জঙ্গল। এক কিশোর, দশ বারো বছরের ছেলে, বাজার থেকে আসছে। রাত দুটোর দিকে শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছে। চারিদিকে ঝিঁঝি পোকার শব্দ, গাছের ডালে ভয়ানক একটি কাক ডাকছে। ছেলে একটু ভয় পাচ্ছে, কিন্তু মনে সাহস করে এগোচ্ছে। হঠাৎ পেছনে কারো পায়ের আওয়াজ শোনা যায়। ছেলে ঘুরে তাকায়, কাউকে দেখতে পায় না। বাতাস হঠাৎ থেমে যায়, চারিদিক অস্বাভাবিক নীরব। দূরে ঝাপসা করে একটা কালো ছায়া গাছের ফাঁকে নড়ে ওঠে। ছেলেটি দ্রুত হাঁটা শুরু করে, আর ছেলেটি শুনতে পায় ভয়ানক শব্দ। হঠাৎ করে বৃষ্টি পড়া শুরু হলো, ভয়ের সুর বাজে। ছেলেটি আবার পেছনে তাকিয়ে দেখে অনেক লম্বা একটি পিচাস তার পেছন পেছন আসছে। ছেলেটি অনেক ভয় পেয়ে যায়। ছেলেটি দৌড়াতে শুরু করে। দেখা যায় বৃষ্টির সাথে সাথে অদ্ভুত ফিসফিসানি শোনা যায়, থেমে যা, থেমে যা। ছেলেটি ভয়ে অন্য কোনো কিছু না ভেবে দৌড়াচ্ছে। হঠাৎ সামনে পথ বন্ধ, বিশাল এক কালো গাছ দাঁড়িয়ে। ছেলেটি কাঁপতে কাঁপতে গাছের পাশে দাঁড়ায়। হঠাৎ পিচাসটি ছেলেটির সামনে এসে দাঁড়ায়। এই দৃশ্য দেখে চমকে যায়। চারপাশে শুধু বৃষ্টি পড়ছে। ছেলেটি পালাবে, আর কোনো পথ নেই। তারপর পিচাসটি ছেলেটির ওপর ঝাঁপিয়ে পড়ে। ভয়ঙ্কর চিৎকার শোনা যায়, কেউ বাঁচাও আমাকে, কেউ থাকলে আমাকে সাহায্য করো এই শয়তান পিচাসের কাছকে গিয়ে। ছেলেটি অনেক চিৎকার করলো, কিন্তু কেউ নেই যে তাকে বাঁচাবে। শেষমেশ আর কোনো চিৎকার শোনা যায় না। বারো বছরের কিশোরটির ঘন জঙ্গলেই মৃত্যু হল, তাও আবার এক রাক্ষস পিচাসের কাছে। বন্ধুরা, কখনো রাতের বেলা একা জঙ্গলে পথ ধরো না। দেখলে তো ছেলেটির কি হাল হলো। বন্ধুরা, এরকম আরও ভয়ানক মজার গল্প পেতে এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন।